প্রতি মিনিটে আমাদের সার্ভারে 1 লক্ষ লোক প্রবেশ করতে পারে। প্রতি মিনিটে 8000 টিকিট বিক্রয় করার, মানে ক্রয় করা সম্ভব হয়েছে। কারণ যে কেউ 8000 টিকিট কিনতে পারে প্রতি মিনিটে এই সার্ভার। সকাল থেকে আমাদের পশ্চিমাঞ্চলের ট্রেন, সকাল 8টা থেকে পশ্চিমাঞ্চলের যে সকল আন্তনগর ট্রেন রয়েছে, সেই সকল ট্রেনের টিকিট বিক্রি কার্যক্রম শুরু হয়েছিল। আর বিকাল 14 ঘটিকা থেকে, অর্থাৎ দুপুর 2টা থেকে আপনার আমাদের পূর্বাঞ্চলে যে সকল আন্তনগর ট্রেন রয়েছে, সেই সকল টিকিট বিক্রি করা হবে। আর সকাল থেকে পশ্চিমাঞ্চলের যে সকল আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি করা হয়েছে, আমাদের কাছে যে পরিসংখ্যান এসেছে, 10টা পর্যন্ত প্রায় 13,000 টিকিট বিক্রি হয়ে গেছে। আর এই 13,000 টিকিটের জন্য টোটাল 70 লক্ষ হিট করেছিল আমাদের সার্ভারে। আর আপনারা জানেন যে এবারে শতভাগ টিকিট অনলাইনে দেওয়া হচ্ছে। আর এবারে এই যাত্রায় আমাদের রেগুলার ট্রেনের সাথে পাশাপাশি সারা বাংলাদেশে প্রায় 10 জোড়া আপনার স্পেশাল ট্রেন চলাচল করবে। এর মধ্যে ঢাকা থেকে ঢাকা দেওয়ানগঞ্জ একটি, আর জয়দেবপুর থেকে পার্বতীপুর এই একটি ট্রেন চলাচল করবে।
স্পেশাল ছাড়া পূর্ব এবং পশ্চিমাঞ্চলের টোটাল ট্রেন সংখ্যা কত?
আমাদের টোটাল ঢাকা থেকে পূর্ব এবং পশ্চিমাঞ্চলে টোটাল ঢাকা থেকে শুধু যায় হচ্ছে 67 জোড়া। তো সেক্ষেত্রে আবার যেটা এই দিক থেকে যোগ হবে, এটা হবে 69 জোড়া হবে আমাদের টোটাল লোকাল মেল কমিউটার আন্তনগর ট্রেন সংখ্যা। এখন পর্যন্ত আমাদের কাছে কেউ কমপ্লেন নিয়ে আসেনি যে আমরা সার্ভার ঢুকতে পারিনি বা, হ্যাঁ, টিকিট প্রাপ্তির বিষয়টা আছে যে অনেকে প্রাপ্ত টিকিট পায়নি, সেটা দু একজন আসছে। তো আপনারা জানেন যে আমাদের আসন সংখ্যা নির্দিষ্ট। আমরা যেটা বলা যে মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন যে 33,500 টিকিট আন্তনগরের আমরা বিক্রি করবো প্রতিদিন। তো আসলে 33,500 বাইরে তো আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। এখন ধরুন এই 33,500 টিকিটের জন্য টিকিট প্রাপ্তি হচ্ছে ধরেন 1 লক্ষ লোক বা 2 লক্ষ লোক যেতে চাচ্ছে বা টিকিট পেতে চাচ্ছেন। সেক্ষেত্রে আমরা কিন্তু ওই 33,500 টিকিটের বাইরে কাউকে টিকিট আন্তনগর ট্রেনে কেউ টিকিট পাচ্ছি না, তাই না? আপনারা জানেন যে আমাদের বর্তমানে যে সার্ভারের সক্ষমতা রয়েছে, এবং বর্তমানে যে সার্ভারের সক্ষমতা সেটা হচ্ছে যে প্রতি মিনিটে আপনার প্রায় 1 লক্ষ লোক আমাদের সার্ভার ভিজিট করতে পারে, আর এট এ টাইম 8000 লোক টিকিট কাটতে পারে পার মিনিটে। তো সেক্ষেত্রে আপনার আমাদের যে টিকিট সমূহ রয়েছে, আমরা তো টিকিটটা এখন দুভাগে দিচ্ছি, যে খুব দ্রুততম সময়ের মধ্যেই টিকিট বিক্রির কার্যক্রম সম্পন্ন হওয়ার কথা। পশ্চিমাঞ্চলে প্রায় 16,000 টিকিট বিক্রি হবে, আর পূর্বাঞ্চলে প্রায় 16,500। পশ্চিমাঞ্চলে কিছু টিকিট অফিস আছে, সেটা হচ্ছে যে খুলনা, ঢাকা খুলনা, ঢাকা বেনাপোল ওই পাশে, আর রাজশাহী এবং এই জোনের এই বেল্টের টিকিটগুলো বিক্রির কাজ হচ্ছে। প্রতি মিনিটে আমাদের সার্ভারে 1 লক্ষ লোক প্রবেশ করতে পারে। প্রতি মিনিটে 8000 টিকিট বিক্রয় করার, মানে ক্রয় করা সম্ভব হয়েছে। কারণ যে কেউ 8000 টিকিট কিনতে পারে প্রতি মিনিটে এই সার্ভার থেকে।